আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Hello, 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 check.
আমাদের হুজুর কেবলা, গদ্দিনিশীন হুজুর কেবলা উপস্থিত রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে হুজুর কেবলার বক্তব্যের মাধ্যম দিয়ে কিয়ামের সাথে দোয়া সমাপ্তি করবে। আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন, আমাদের একটু সময় দিতে হবে। আপনারা যে গতকাল থেকে এ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করলেন, তাই কমিটির পক্ষ থেকে আপনাদের সঙ্গে কিছু কথা রয়েছে। আগামী দিনে আবার তো আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন। আরেকটি বিশেষ ঘোষণা আগেই বলে দিচ্ছি, কারণ দোয়ার শেষে ওই তোবারক নেওয়ার জন্য বিভিন্ন দৌড়াদৌড়ির কারণে অনেক বাচ্চা, অনেক মহিলা, অনেক সঙ্গী হারিয়ে যান। আমাদের অসুবিধাটা হয় একটাই, তোবারকের সময় এদিকে দেখবো না এখানে এসে আপনার।